Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নতুন কিছু কালেকশন আসছে ট্রলি ব্যাগের। যারা ছুটিতে দেশে যাইতে চাইতেছেন তারা কি ধরনের ট্রলি নেবেন, তো সেই ভিডিও আজকে আপনাদেরকে দেখাই দিব। আপনার এখানে কিন্তু আমি আর আগে আরো অনেক ভিডিও করছি ট্রলি ব্যাগের, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, কিন্তু এখানে আবার নতুন কিছু কালেকশন আসছে ট্রলি ব্যাগের, তো সেইগুলো আপনাদেরকে দেখাই দিব। একবারে একবারে সেম নতুন এগুলা, তো সেইগুলো আপনাদেরকে আমি দেখাই দিব। আর এটা হচ্ছে আপনার সৌদি আরবের সিটি ফ্লাওয়ার, আলগোরায়াত শহরে সিটি ফ্লাওয়ার মার্কেটে। তো এখন কোনটার কত দাম আর সেইগুলো আপনাদেরকে আমি দেখাই দিব, তো চলেন। তো এখানে দুই হাজার পঁচিশ সালের অস্থির কালেকশনগুলি আসছে, মানে আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে, অনেকগুলাই পছন্দ হয়েছে, কোনটা নিয়ে যাব। আর যারা দেশে ছুটিতে যাবেন, আপনার এই যে হাত ব্যাগে কেয়ারিং করবেন, যে বিমানের সাথে বিমানের সাথে করে নিয়ে যাবেন, যেটা বুকিংয়ে দিবেন না, এটা হাতে করে নিয়ে যাবেন, এটা সর্বোচ্চ আপনার বিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। বিশ ইঞ্চির উপরে হলে এটা বুকিংয়ে দিতে হবে, এটা হাতে আর ছাড়বে না। বিশ ইঞ্চির নিচে যে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এইগুলো যদি নিয়ে যান তাহলে মনে করেন সাথে বিমানের সাথে নিয়ে যাইতে পারবেন। তো চলেন আমি দেখায় দিই কোনটা কয় ইঞ্চি, কোনটা কত দাম, সেইগুলো আপনাদেরকে আমি দেখায় দিব। চলেন। এই যে দেখেন এখানে ছোট বড় তিনটা আছে, তিন পিস একশো আশি রিয়াল। এটার পূর্বে মূল্য ছিল চারশো পঁচিশ রিয়াল, এখন ডিসকাউন্টে একশো আশি রিয়ালে পাইবেন এই তিনটা একসাথে নিলে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান নিতে পারবেন। সিঙ্গেলের দাম আসবে আপনার, সিঙ্গেলের দাম আসবে একটা ষাট রিয়াল, পঁয়ষট্টি রিয়ালের মতো। এই ছোটোটা যদি নেন এটা মনে হয় পঁয়ষট্টি রিয়ালের মতো নেবে, কিন্তু এটা তিনটা একসাথে আর কি ইয়ে করা, মানে খুবই সুন্দর, বডিটা খুব ভালো, দেখছেন খুব ফাইবার বডি, ফাইবারের মাঝে অসাধারণ। আমার তিনটা কিন্তু পছন্দ হয়েছে। তারপর দেখেন এই যে একটা আছে ছোট, এটা কিন্তু অনেক ছোট, এটা আপনার, এটা আপনার বিশ ইঞ্চি, এই যে এটাই আপনার বিশ ইঞ্চি, এটা আপনার, এটাই আপনার সাথে করে নিতে হবে, এটা সর্বোচ্চ, মানে হাতে কেয়ারিং করার জন্য এটা কিন্তু সর্বোচ্চ বিশ ইঞ্চি, এর থেকে ছোট নিতে পারবেন, এর থেকে বড় হলে কিন্তু হাতে দিবে না। তো এটা আপনার ষাট রিয়ালে পাইবেন, খুবই সুন্দর। আর এর থেকে এই যে বড় আছে এটা, এটা আপনার পাইবেন সত্তর রিয়ালের মধ্যে এটা।
আর যদি তিনটা কেউ একসাথে নিতে চান, এই তিনটা একসাথে নিতে চাইলে কিন্তু একশো আশি রিয়ালে পাইবেন। এরপরে এই যে এটা আছে, এটার ভিতরেও তিনটা আছে সেম, একশো আশি রিয়ালে পাইবেন। এটাও একশো আশি রিয়ালের ভিতরে পাইবেন। এটা হোয়াইটের ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে কিন্তু অসাধারণ কালেকশনগুলো খুব ভালোই লাগতেছে। তারপর আছে এই যে একটা আছে হলুদ ইউলোর মধ্যে, এটার ভিতরে আরো দুই সেট আছে এটার ভিতরে, এটা তিন সেটের একটা প্যাকেজ। এটা যদি আপনারা নেন একশো আশি রিয়ালে পাইবেন। অসাধারণ, আমার কাছে তো ভালো লাগছে, হলুদটাও ভালো লাগছে। এরপর একটা আছে অরেঞ্জের কালারের মতো, এটাও একশো আশি রিয়াল। এখানে সব এই যে এটা আছে আপনার, এটা আছে আপনার, এটা উনষাট রিয়ালে পাইবেন। আগে ছিল একশো পাঁচচল্লিশ রিয়াল, এখন উনষাট রিয়াল। সব ফাইবার বডি, খুব ভালো। এগুলো এখন নতুন আসছে আর কি। এই যে এটা আছে একশো আশি রিয়ালে পাইবেন, এটার ভিতরে তিনটা আছে এই কালার, এটাও একশো আশি রিয়ালে পাইবেন। এই লালটাও একশো আশি রিয়ালে পাইবেন। তারপর যদি দেখা এই যে একটা উনষাট রিয়াল, এটা কিন্তু একবারে নতুন, নতুন কালেকশন আসছে, একবারে নতুন। দেখেন এটার ভিতরে তালা ডিজিটাল, ডিজিটাল লক আছে। এগুলা এইভাবেও নিতে পারবেন, আবার এইভাবেও ধরেও নিতে পারবেন। কালারটা জুস না, কালারটা কিন্তু ভালোই। এটা উনষাট রিয়াল, এটা পাবেন আবার উনাশি রিয়ালের মধ্যে। এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটা হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি, এটা আঠাশ ইঞ্চি, আর এটা হচ্ছে বিশ ইঞ্চি। এটা হাতে কেয়ারিং করতে পারবেন, এটা বুকিংয়ে দিতে হইব। এটাও আবার উনানব্বই রিয়াল, এটা উনানব্বই রিয়াল, এটা উনানব্বই রিয়াল। এখানে যে যাই নিবেন সব কিছু উনানব্বই রিয়াল। কিন্তু এই, এইটা কিন্তু আরো, আরো জুস, এই যে এই কালারটা কিন্তু আরো জুস। এই যে এটাই, এটাই ছোটটা আর কি, দেখছেন? যদি এখান থেকে দেখাই, দেখেন উনসত্তর রিয়াল, এটা ছোটটা, চার চাক্কা, এটার সাথে এইভাবে কিন্তু ঘুরাইতে পারবেন, ঠিক আছে? চার চাক্কা কিন্তু এগুলা। তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে আছে, এটা কিন্তু উনসত্তর রিয়ালে পাইবেন। তারপরে এই যে একটা আছে আপনার গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ একটা কালার, এটা কিন্তু সত্তর রিয়ালে পাইবেন। তো এইগুলা কিন্তু নতুন আসছে, আগে যে আমি ভিডিও দিছিলাম এগুলোর মধ্যে কিন্তু এই এইসব কালেকশন ছিল না, এটি একবারে নিউ, এই কালারগুলি আসছে। তারপরে এই যে আরেকটা আছে নীলের মধ্যে, এটা দেখাই। এই যে এটা উনসত্তর রিয়াল, আগে ছিল একশো পাঁচচল্লিশ রিয়াল, এখন অফারে চলতেছে। চার চাকা, এগুলো কিন্তু সবগুলোর মাঝে কিন্তু চার চাকা, এইভাবে আপনারা এইভাবে কিন্তু ঘুরাইতে পারবেন।
ঠিক আছে, এখানে আপনাদের আপনারা কালারগুলি দেখেন। এই যে একটা লালের মধ্যে আছে, কালার কিন্তু সেম, সেই সেই কালার। এই যে একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ একটা কালার। এটা উনষাট রিয়াল, দেখেন অস্থির, পছন্দ হওয়ার মতো কালার কিন্তু এইগুলা। ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। এখানে এখানে যা কিছু আছে এখানে সবগুলাই কিন্তু উনষাট রিয়াল, ফাইবার বডি। দেখেন কালারগুলি দেখেন, এগুলো সবই উনষাট রিয়ালের মধ্যে। এখন যতই দিন যাচ্ছে ততই কিন্তু ভালো ভালো ইয়েগুলি আসছে, কালেকশনগুলি আসছে। তো ট্রলি ব্যাগের কিন্তু আগে কিন্তু এত ভালো ট্রলি ছিল না, এখন কিন্তু আরো ভালো ট্রলি আসছে। কিন্তু এখানে কিন্তু ইউএসবি সিস্টেমের ট্রলিও কিন্তু আছে, কিন্তু এখানে নাই, সম্ভবত এখানে এখনো নিয়ে আসে নাই। তো যদি আবার ইউএসবি সিস্টেমের ট্রলি নিয়ে আসে তাহলে আবার সেই ভিডিও আবার আপনারা পাবেন। তো চলেন আরো কিছু ট্রলি আছে, এইগুলো দেখাই দেই, যেটি কাপড়ের, এগুলো দেখাই। এই যে এটা আছে কাপড়ের মধ্যে, এটা কিন্তু উনপঞ্চাশ রিয়াল, এটা একবার ছোট বিশ ইঞ্চির মধ্যে। আর এটা হইছে আপনার চব্বিশ চব্বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি উনসত্তর রিয়াল। এটা হইছে বত্রিশ ইঞ্চি, এটা হইছে উনানব্বই রিয়াল। এগুলো কিন্তু বুকিংয়ের জন্য, এগুলোর মধ্যে তেইশ কেজি পঁচিশ কেজি মাল অনায়াসে ভরতে পারবেন। এটা উনপঞ্চাশ রিয়াল, এটা উনপঞ্চাশ রিয়াল, ওইটা আবার উনসত্তর রিয়াল, এটা আবার পঁয়ষট্টি রিয়াল। এটা একটু পার্পেল অন্যরকম একটা কালার, রেট সব লেখা আছে। এটা কিন্তু বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি, এটা আঠাশ ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি, এইভাবে কিন্তু এখানে রাখা আছে। কিন্তু এই কাপড়ের এইগুলার চাইতে কিন্তু আমার কাছে কিন্তু এইগুলাই কিন্তু বেটার। এইগুলা কালারগুলি দেখেন, অস্থির কালার, দেখছেন, অসাধারণ, যাই দেখবো মানে পছন্দ হইব আর কি। তো সবগুলোই তো কালেকশন সবগুলো দেখাইছি, আর সব ওইগুলো নাই দেখে, ওইগুলো তো আগের ভিডিওতে আছে, তো এইগুলো নতুন আসছে, এই নতুনগুলোই দেখাইলাম। তো তারপরেও একটা আমি আপনাদেরকে এটা ছোট একটা নিছি, এটা আপনাদেরকে আমি একটু খুলে দেখাই ভিতরে কিরকম আপনার স্পেস পাবেন, মানে জায়গা কতটুকু, কি কি নিতে পারবেন এগুলোর মধ্যে। দেখেন ও চেইন তো আরেকটা লইছি। তো দেখেন এর মধ্যে অনেক জায়গা আছে। এর ভিতরে হাতের মধ্যে তো বেশি কিছু নেয় না মানুষ, সাত কেজির মতন ওয়েট নেয়, মালামাল নেয়, কাপড় চোপড় এইগুলাই নেয়। তো ভালোই, তো সাত কেজির মতো নিতে পারবেন। তো তো দেখাই দিলাম, সব তো আর খুইলা দেখানো সম্ভব না। আর এটার ভিতরে কি ওরকম জায়গাতে আপনারা সবাই বেসার কম সবাই আপনারা জানেন, তো এটা বলার কিছু নাই। কিন্তু আপনারা সামনে মানে সামনের যে ইয়েগুলি থাকে আপনার এই ডিজাইনগুলি আমি এটাই দেখাই দিলাম, কালার মানে নতুন নতুন সব ডিজাইন আসছে, মানে পছন্দ হওয়ার মতো। তো ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে সবকিছু আপনাদেরকে আমি দেখাই দিছি। তো দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন সেই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।